যারা সিজার করে বাচ্চা দুনিয়ায় আনে, ওদের অর্ধেক বয়স ওরা নিজেরাই নষ্ট করে ফেলে। যেদিন আপনি সিজার করবেন ওই দিন থেকে আপনি রোগী। 10 মাস 10 দিন সময় দেওয়ার মতো অনেকের আর সহ্য হয় না, এই জন্য কেটে বের করে নিয়ে আসে আগে। আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমি আল্লাহর। আমার উপরে ভরসা যখন মানুষ ছেড়ে দেয় তখন আমি ওই দায়িত্বটা ওর উপরে দিয়ে দেই, তখন আর নিজে বের করতে পারে না, ডাক্তার দিয়ে কেটে বের করে। এখন ডিজিটাল সিস্টেমে চলছে, যারা সিজার করছে অধিকাংশ মেয়েরা ডাক দিয়ে বলছে, ডাক্তার সাহেব দাঁড়ান, এখনই কাটার দরকার নেই, আমি একটু সেলফি তুলে নি। সিজার চলছে আর সেলফি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছে যে আমার অমুক জিনিস হচ্ছে। তুমি একটু কষ্ট করে জন্ম দাও, কিছুই টের পাচ্ছে না। মা হওয়ার যে কষ্ট, এখন অধিকাংশ মেয়েরা আর টেরই পায় না। কথা বলে না কেন? কয়েক ইনজেকশন মাজায় দিয়ে দেয়, আর কিচ্ছু জানে না কি করছে, আল্লাহ জানে। সম্মানিত মা বোনেরা, এটাতে কিন্তু আপনি চিরস্থায়ী ভাবে পঙ্গু হয়ে যাচ্ছেন। বিজ্ঞানীরা আজ গবেষণা করে, বিশেষ করে আমেরিকা, চীন, এ সমস্ত দেশে গবেষণাগার থেকে তথ্য আসতেছে, যে সমস্ত মেয়েরা নর্মালে ডেলিভারিতে বাচ্চা দিতে পারে তারা সুস্থ থাকে, যারা সিজার করে বাচ্চা দুনিয়ায় আনে ওদের অর্ধেক বয়স ওরা নিজেরাই নষ্ট করে ফেলে। যেদিন আপনি সিজার করবেন ওই দিন থেকে আপনি রোগী, হাফ রোগী অলরেডি হয়ে গেছেন, সারাটা জীবনের জন্য আপনি অকেজো। আপনি কোনো ভালো জিনিস তুলতে পারবেন না, তুলতে গেলে ওই কাঁটা জায়গায় একটা আবার যদি চাপ লাগে ওখান থেকে আবার আর একটা রোগ তৈরি হবে। এই জন্য অন্যান্য উন্নত দেশ থেকে এখন সিজার বাদ দেওয়া যায় কি করে ওরা চিন্তায় আছে, আর আমাদের দেশে ডাক্তাররা এখন সিজার করা যায় কি করে এই চিন্তায় আছে। সিজার করার সর্বশেষ নিয়ম হচ্ছে ডাক্তাররা বোর্ড বসাবে, একেবারেই যখন পারবে না নর্মালে তখন এরা বোর্ড বসিয়ে সিদ্ধান্ত নিয়ে সর্বশেষ এইটা। আর আমরা এখন দেখি শুধু যদি অ্যাম্বুলেন্সের আওয়াজ হয় ওরা অস্ত্রে ধার দেয়, কাজ হচ্ছে শুধু আসে, ভালো বউ নিয়ে যাবে লোক, বউ কেটে খুঁটো করে দেবে। আর এই সিজার করার জন্য সবচাইতে বেশি দায়ী হচ্ছে এই মেয়েটার মা। হ্যাঁ, আমার জাদু, তোমার জাদু যে তুমি অকর্মা করে ফেলছো।
সারা জীবনের জন্য ক্ষত হয়ে যাচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, ও সংসার করার অযোগ্য হয়ে পড়ছে অধিকাংশ সিজারিয়ান মহিলারা। কথা বলছি, কার কার বউ সিজার করেছে হাত তোলে তো? 3 4 আর সব নর্মালে চলছে, আলহামদুলিল্লাহ। এই যাই হুজুর এখনো বিয়ে করিনি, হ্যাঁ সিজার হাত বলছে না মানে? সম্মানিত মা বোনেরা, না, এই সিস্টেম আস্তে আস্তে তুলে দেওয়া লাগবে। আলমের প্রথমে পাঠিয়েছে কে? আল্লাহ বলেন আমি পাঠালাম, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমার, তুই নিজে দায়িত্ব নিচ্ছি কোন কারণে? আমার উপরে যখন তোর ভরসা একেবারে শেষ হয়ে যায়, আমি তো আজ পর্যন্ত এই পৃথিবীতে কোনোদিন চোখে দেখা দূরের কথা শুনিও নি যে কোন কুকুরের সিজার লিখে। কুকুরের কি বাচ্চা হয় না? তাই একটা দুইটা না আটটা দশটা। ওর কি ভরসা আল্লাহর উপরে, ওর লাগে না আর আপনার। আমি আবার বলছি, এইটার জন্য দায়ী অধিকাংশ মেয়ে না, ওই মেয়ের মা আর ওর বাপ, ওদের চুলকায় না। এদিকে যে আমার জীবন নষ্ট করে ফেলছে, আমি নিচে নামতে পারলাম না। তাই যে বুঝেছে সে না ভাই, এটা বাদ দেওয়া লাগবে। আপনি নর্মালের চেষ্টা করেন না কেন?